আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইসকনদের এত বড় ক্ষমতা কিভাবে হলো যে একজন চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করার এত বড় সাহস তাদেরকে কে দিয়েছে? আর হাইকোর্টের যেটা কোর্টের মাধ্যমে যেটা আইন হয়েছে অথবা কোর্টে যে সিদ্ধান্ত দিয়েছে সেটাই হবে। যে ব্যক্তি রাষ্ট্রবিরোধী কাজ করছে সেজন্য তাকে জামিন না মঞ্জুর করা হয়েছে। এখন ইসকনরা কেনই বা তারা এরকম করতেছে, কেনই বা তারা অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করলো, এটার আমরা কিন্তু তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ করতেছি। এটার বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা না নেয় তাহলে আমাদের সকল মুসলমানরা আমরা সবাই মিলেই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব, তাদের বিরুদ্ধে আমরা মাঠে নামব, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেই যাব ইনশাল্লাহ। তারা জানে না এই বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা কিভাবে একজন মুসলমান আইনজীবীকে হত্যা করে। তাদের এত বড় স্পর্ধা, তারা কি জন্য এই কাজ করতেছে, কাদের উস্কানিমূলক কাজ করতেছে, সেজন্য আমাদের প্রত্যেকের সচেতন থাকা দরকার। আমরা প্রত্যেকেই আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। এডভোকেট আলিফ ভাইয়ের হত্যার বিচার যদি না করা হয়, সুষ্ঠু তদন্ত করে যদি বিচার না করা হয়, তাহলে আমরা মুসলমানরা প্রত্যেকেই লালদিঘির ময়দানে তাদের বিরুদ্ধে আন্দোলন করব, ইসকনকে নিষিদ্ধ করব ইনশাল্লাহ।